তেঁতুল গাছ কাল থেকেই দেখে আসছি। আমাদের যে মুরব্বী, অনেক বড় বড় মুরব্বী, ওনাদের কাছেও জিজ্ঞাসা করছি, ওনারাও বলছে আমরা ছোটকাল থেকেই দেখে আসছি। আমি যেখানে আজকে অবস্থান করিতেছি, এই গ্রামের নামটা হইল গোবরচাকা। গোবরচাকার লাস্ট। আমি এমন একটি জিনিস দেখাবো, তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটি অনেক দিনের পুরনো গাছ। এই আমরা ছোট্ট কাল থেকে দেখে আসতেছি। এই তেঁতুল গাছটা দেখেন, এই যে শিকড় বাকড়গুলা জড়িয়ে এসে, বর্ষাকালে কিন্তু পানি ওই দিকে ওই দিকে চলে যায় এই সমানটায়। বর্ষাকালে কিন্তু পানি এই দিকে এইটুক পানি আসে, কিন্তু এখন পানি চলে গেছে। একেবারে একটি পুরনো তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটা আসলে আমাদের দেশে প্রায় বিলুপ্তর পথে, অনেক দিনের পুরনো। আমরা এই এলাকার ময়মুরব্বীদের কাছে শুনেছি পক্ষে 200 বছর হবে এই গাছটার কিন্তু বয়স। এটা আমাদের মুরব্বীদের মুখে শুনেছি এই এলাকার। কতটুকু সত্য মিথ্যা ততটুকু জানি না, তবে দেখে মনে হয় অনেক দিনের পুরনো গাছ। যে গাছটার এই সাইডটা দেখেন, শিকড়টা একবারে অনেক দূর চলে গেছে, অনেক দূর চলে গেছে। বিশাল একটি মানে তেঁতুল গাছ। এই গাছে যে তেঁতুল হইতো, এই তেঁতুল খাইতে টক হইলেও এগুলো অনেক উপকারে, কিন্তু আমাদের দেশে এটা বিলুপ্ত, প্রায় বিলুপ্ত। এই তেঁতুল গাছ আর এখন দেখা যায় না। এই গোবরচাকা গ্রামে বিরাট একটি তেঁতুল গাছ। আপনারা যদি কেউ এই তেঁতুল গাছটা দেখতে চান, তাহলে কিন্তু আপনাদের এই গোবরচা স্কুল পার হয়ে কিছু দূর হেঁটে তাহলে আসতে হবে। এখানে একবারে পানির কাছে। খুব ভালো লাগলো গাছটি দেখতে। এই তেঁতুল গাছ এটা শুনেছি 200 বছর বয়স হয়েছে, মুরব্বীদের মুখে শুনেছি, কারণ আমি ছোটকাল থেকেই দেখে আসছি এটা। মুরব্বীরাও বলছেন যে ছোটকাল থেকে দেখে আসছি। নির্ধারিত বয়স কেউ বলতে পারে না এই তেঁতুল গাছটা। তা আমাদের এই আসলে পুরানো গাছগুলো খুবই ঐতিহ্যবাহী গাছ, এগুলা আসলে আমাদের সযত্নে নাই। আমরা বড় বড় গাছগুলা কেটে ফেলি, কিন্তু এই গাছটা কাটা হয় নাই। এ ধরনের গাছগুলো আসলে খুব ভালো লাগে। দেখেন শিকড়ের মধ্যে সেও আমি কিন্তু একেবারে তলে যাইতেছি। আমরা ছোট কাল থেকেই দেখে আসছি। আমাদের যে মুরব্বী, অনেক বড় বড় মুরব্বী, ওনাদের কাছেও জিজ্ঞাসা করছি, ওনারাও বলছে আমরা ছোটকাল থেকেই দেখে আসছি। অতএব এই কমপক্ষে 200 বছর হবে এই গাছটার বয়স।